হাই গাইস, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো? আমি আবার আজকে পাট শাক নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখো আমার ফুটেছি কিন্তু ছোটো ছোটো করে ফুটে আমি এই দেখো রেখেই দিয়েছি। এবার আজকে আমি একটু অন্যরকম পাট শাক করব। পাট শাক এখন সবাই খাচ্ছে, ভালো করেই জানো। এবার আজকে আমি পাট শাক একটু অন্যরকম করে করব বলেই দেখাচ্ছি। আমার সব ফোটা হয়ে গেছে, দেখো সব আমি রেখে দিয়েছি ফুটে। দেখো আমি কুচি কুচি করে কেটেই নিয়েছি। কুচি করে কাটার পরে এটা কিন্তু প্রচণ্ডই লোত, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, প্রচণ্ডই লোত। আমি এটা পুরো চটকিয়ে ধুয়ে দেবো এখন, ঠিক আছে? আমি প্রথম দেখো অল্প করে ধনের গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, দেখো এটা একটা সেন্ট হয়। চালের গুঁড়ো পরিমাণ মতো, এটা হলো চালের গুঁড়ো, বুঝতেই পারছো। একটু ময়দা দিলাম, একটু বেসন দিলাম, এটা এমনিতে আমি ডিম ছেড়ে দিয়েছি, দেখো পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে 10 মিনিটের মতো শুধু মাখবো।
এই মরে গেলেই ভালো হতো। দাঁড়াতে কেটে দে তো, আমাদের নিচে সব ভুল ভুল। জল বা জল আছে সন্ধ্যেবেলা 4টার সময় একবার জল নিয়ে ডিনাটা না কি দরকার? হ্যাঁ,
রান্না করে বার করবো, আমি দাদা চলে এসেছি।
দাদা বসেনি কেন?
বলছে
তুমি বলবেন এবার যদি ও আমাকে বলবে সব নেয় তুমি এই ভুলগুলো কাটতে হবে, এগুলো বসাতে হবে,
ভালো হয়ে যাচ্ছে।
দরকার বলে কিন্তু।
একটু হালকা দই দিয়ে দিলাম, তেল বসিয়ে দিয়েছি। দেখো আমি কিন্তু সব বড়া দেখো আমি ছেড়ে দিয়েছি তেলে। পাট শাক এমনিতে নরম, তার ভিতরে আবার দেখো পাট শাকের বড়া করেছি, খেতে খুবই ভালো লাগবে। এই এরকম করে করে করবে তোমরা। বিকালে টিফিনেও খেতে পারো, সস দিয়ে, এমনি মুড়ি দিয়ে, ডাল দিয়ে। আর কি বলবো, টাটা, লাইক শেয়ার করো। আমার বড়া হয়ে গেছে কিন্তু বন্ধুরা, পুরো আমি গরম গরম তুলছি, গরম গরমই খাবো। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। পুরো লাল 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 টুসটুসে করেছি, দেখতেই পাচ্ছ পাট শাকের বড়া।